RFDL এর বড় ম্যাচে ইস্টবেঙ্গলকে পাঁচ এক গোলে হারালো Mohun Bagan. ব্যারাকপুরের মাঠে এদিন সবুজ মেরুন ঝড়। মাঠের বাইরে সবুজ মেরুন জনতা আর মাঠের ভেতরে সবুজ মেরুন ফুটবলাররা। এক গোল দু গোল নয়, একেবারে পাঁচ পাঁচটা গোল। দুটি গোল এলো suhail bhat এর সৌজন্যে, আর একটি করে গোল দীপেন্দু বিশ্বাস, শিবাজিৎ সিং আর টাইসন সিংয়ের।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।